এক ভিডিওতে আমাদের 1200 পিস আপনারা স্টক খালি করছেন, এখন নিয়ে আসলাম আবার 1800 পিস। দেখি আপনারা কত খালি করতে পারেন। এই ড্রেসটা ভালো ভালো রিভিউ ড্রেস, জমজম এ গ্রেডের ড্রেস। বোনেরা, আমার বোনেরা যারা পান না এই ডিজাইনটা, আমাদের অনেকে শপে এসেও চাইছেন কিন্তু আমি দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? আমার অনলাইন আপুদের জন্য দিতে পারি নাই, কারণ তারাই শেষ করে ফেলছে, কেমনে দোকানে দিব বলেন। এই দেখেন সেই ভাইরাল ভাইরাল জমজম এই গ্রেডের ড্রেস। প্রাইস শুনলে তো আরো সুন্দর, হ্যাঁ, আরো আরো আপনাদের পছন্দ হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচের হাতার ডিজাইনটাও দেখেন, একবারে ফুটন্ত বোনেরা। হ্যাঁ, এটার প্রাইস একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমার বোনেরা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ মাপের হবে। আর ওন্নাটা দেখেন, মাশাআল্লাহ বলতে হবে সবাই। হ্যাঁ, ওন্নাটা দেখার মতো একটা ওন্না, মন ভরার মতো একটা ড্রেস। একটা ওন্না দেখেন, একটা ওন্না দেখে আপনাদের ড্রেস পছন্দ হয়ে যাবে। দেখেন আড়াই হাত পানা ওন্না, বড় ওন্না অনেক। হ্যাঁ আপুরা, এই ড্রেসটা আপনারা আজকে আমাদের আনারকলি এবং চারুলতা কালেকশনে পাবেন মাত্র মাত্র কত টাকা করে জানেন? মাত্র 850 টাকা করে অরিজিনাল জমজম এ গ্রেডের ড্রেস পাবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। বোন আবারও বলে দিচ্ছি, আমরা 1800 পিস স্টক করছি, দেখি আপনারা কয়দিনের মধ্যে খালি করতে পারেন। ইনশাল্লাহ যে আর যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই সেই ভাইরাল জমজম এ গ্রেডের ড্রেস মাত্র 850 টাকা। যে আপুরা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। কিন্তু বোন আপনাদের একটি টাকা অগ্রিম লাগবে না, আপনারা ড্রেস হাতে পেয়ে দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।